জীবনের কঠিন সময়গুলোতে নিজেকে গোপন রাখাই ভালো। নিজের দুঃখ কষ্ট কাউকে না দেখানোই উত্তম। জীবনে যদি কখনো খুব খারাপ সময় আসে, তাহলে নিজের দুঃখ কষ্টগুলোকে নিজের মাঝে এমনভাবে আড়াল করে রাখবেন যেন আপনার গা ঘেঁষে বসা মানুষটিও টের না পায় গোপনে আপনি ভেঙে গেছেন, পুড়ে ছারখার হয়ে গেছে আপনার মন। আকস্মিক ঝড়ে ঝরে গেছে জীবন বৃক্ষের সব কয়েকটি সবুজ পাতা। এজন্য শক্ত হতে হবে, নিজেকে নিজের বোঝাতে হবে এ তো সামান্য বাতাসে ঝরে যেতে নেই, ভেঙে যেতে নেই এমন হালকা আঘাতে। কান্না পেলে একা একা গোপনে কাঁদেন, তবুও নিজের ক্ষতগুলো কাউকেই দেখাতে যাবেন না। মনে রাখবেন, যে নিজের জন্য আলো হতে পারে না, পৃথিবীর সমস্ত আলো মিলেও তাকে পথ দেখাতে পারে না। জানেনই তো, মানুষ বড়ই নির্দয়। ভেঙে যাওয়া মৌচাক দেখলে কটা ঢিল মেরে আরও বেশি ভেঙে দিয়ে পৈশাচিক আনন্দ পায় তারা। মানুষও ঠিকই তেমন। আপনার দুর্বল পয়েন্টগুলা তারা জেনে আপনাকে বারবার তারা আঘাত করবে সেই কথা বলেই। এজন্য নিজের মনের মধ্যে নিজের গোপন কথাগুলা ধরে রাখুন, এতে হয়তো নিজেই আপনি শান্তিতে থাকতে পারবেন। আজকের এই ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। নতুন কোনো ভিডিও নিয়ে আবার হাজির হয়ে যাব। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।